কোনো কোনো বাচ্চা এসে বলে, বিশেষ করে বয়স্ক লোকেরা আসে, ডাক্তারবাবু আমার চোখের যে ভুরুটা কুকড়ে গেছে, কুকড়ে যে চোখের ভিতর ঢুকে যাচ্ছে, কি দেবেন? ভীষণ টেনশনে পড়ে গেছেন যে চোখের ভুরু কোকড়াইয়ে, ভোম যাকে বলে ভোমা, কোকড়াইয়ে চোখের ভিতর ঢুকে যাচ্ছে, তাকাতে গেলে অসুবিধা হচ্ছে, চোখে বেঁধে জল পড়ে চোখ দিয়ে, কি সমস্যা পড়ে যাবে পেশেন্ট। যে অনেক সময় কিন্তু দেখা যায় যে চোখের ভুরুগুলো কোকড়াইয়ে ঢুকে যাচ্ছে চোখের ভিতর, একটা বিকট পরিস্থিতির মধ্যে আসে। টেনশনের দরকার নেই, একটা মাত্র মেডিসিন বোরাক্স থার্টি ফোর দিনে দুবার সকালে বিকালে কন্টিনিউ দিয়ে যাবেন, দেখবেন সাত থেকে দশ দিনের ভিতর তার চোখের ভুরুটা নর্মাল হয়ে গেছে, আর কুকড়ে যাবে না, আর আর চোখের ভিতরে যাবে না। এত সুন্দর মেডিসিন বোরাক্স। কিন্তু আমাদের ক্ষেত্র জানতে হবে যে কোন ক্ষেত্রে আমরা বোরাক্স দেবো, কোন ক্ষেত্রে ক্যালিসাল্ফ দেবো, কোন ক্ষেত্রে ভিনকামাইনার দেবো, এগুলো কিন্তু জানতে হবে। যদি দেখা যাচ্ছে তার চোখের বোমাগুলি ভিতরে ঢুকে যাচ্ছে, ভুরুটা ঢুকে যাচ্ছে ভিতরে, কিন্তু আবার দেখা যাচ্ছে তার চোখের ভিতরে ফুসকুড়ি ফুসকুড়ি হয়ে চুল কাটছে প্রচণ্ড হারে, এবং এমনকি ভুরুতেও চুল কাটছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ক্যালিসাল্ফ মনে রাখবেন। যত রকম চুলকানি থাক না কেন, অনেক সময় দেখা যাচ্ছে খুকসি হয়ে গেছে, চোখের ভুরুতে খুকসি হয়েছে, তারপরে চোখের পাতার ভিতর খুকসি হয়ে গেছে, সেগুলো চুলকানোর পরে খোসা উঠতে থাকে, অনেক সময় মাথায় খুকসি হতে থাকে, সেক্ষেত্রে কিন্তু ক্যালিসালফের কথা চিন্তা করতে হবে। দেখবেন আরও সব কাজ করবে, ভীষণভাবে কাজ করবে। সুতরাং আমরা যখনই কোনো মেডিসিন প্রয়োগ করব, প্রত্যেকটা মেডিসিন যখন প্রয়োগ করব তখন তার সমস্ত সিমটম ধাতুগত, চরিত্রগত এবং মানসিক লক্ষণের উপর নির্ভর করে যদি মেডিসিন প্রয়োগ করি হান্ড্রেড পারসেন্ট সাকসেসফুল হব, কোনো ভুল নাই। সুতরাং আমরা যখনই কোনো মেডিসিন প্রয়োগ করব সেই মেডিসিন সম্বন্ধে আমাদের ডিটেলস ধারণা রাখতে হবে। যারা হোমিওপ্যাথি নূতন চিকিৎসক তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, যারা হোমিওপ্যাথি পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা একটু বই পড়বেন এবং ভিডিওটি সঙ্গে বইয়ের মিল করে দেবে দেখবেন, দিয়ে প্রয়োগ করবেন, দেখবেন কীরকম রেজাল্ট আসে, সাকসেসফুল হান্ড্রেড পার্সেন্ট পাবেন, কোনো রকম ভুল নাই। অনেক সময় দেখা যায় যারা মাঠে ঘাটে কাজ করে বা রাজমিস্ত্রি কাজ করে তাদের পায়ের এবং হাতের আঙুলের একজিমা হয়, হাতের আঙুলে একজিমা হয় এবং নখগুলি বিকট হয়ে যায়, নখগুলি ভেঙে যাচ্ছে, নখগুলি মোটা হয়ে গেছে, ভেঙে চুরে যাচ্ছে, নখগুলি বিকৃত অবস্থা আসে এবং হাতের আঙুলগুলো, পায়ের আঙুলগুলো তালুতে একজিমা টাইপের দেখা যাচ্ছে। এক্ষেত্রে কি দেবেন? দুটো মেডিসিন মাত্র, একটা হচ্ছে অ্যানাগেলিস অ্যাভিয়ারেন্স, একটা হচ্ছে বোরাক্স। মনে রাখবেন দুটো মেডিসিনই যথেষ্ট মনে রাখবেন। কিন্তু যেখানে বোরাক্সের সিমটম সেখানে বোরাক্স, যেখানে অ্যানাগেলিসের সিমটম সেখানে অ্যানাগেলিস, সঙ্গে কিন্তু ক্যালিসাল্ফ রাখবেন। আর মনে রাখবেন যখনই দেখবেন যে একজিমা টাইপের, দাঁত টাইপের এগুলো হয়ে গেছে, কিন্তু মনে রাখবেন যে পনেরো দিনে একবার ব্যাসিলিনাম ওয়ান এম একটা করে ডোজ খাইয়ে দেবেন। পনেরো দিনে একবার ওয়ান এম পাওয়ার ব্যাসিলিনাম একটা করে ডোজ খাবেন, আর তারপরে একদিন পর থেকে এইগুলো দেবেন যেটা মেডিসিন আসে সেটা আপনার অ্যানাগেলিস আসতে পারে, বোরাক্সও আসতে পারে, যেটা আসুক না কেন সকালে বিকেলে দুবার দিয়ে যাবেন কন্টিনিউ, পরপর চার দিন, পরের সপ্তাহে চার দিন, পরের সপ্তাহে তিন দিন, এরকমভাবে দিতে থাকবেন। আর ক্যালিসাল্পটা কিন্তু কন্টিনিউ দিয়ে যাবেন, কারণ ক্যালিসাল্পটা দিলে ওই চুলকানিটা বন্ধ হয়ে যাবে আস্তে আস্তে, আর চুলকানি থাকবে না আর। এবং যখনই আপনি ব্যাসিলিনাম ওয়ান এম পনেরো দিন অন্তর একটা ডোজ দেবেন, তখন তার পয়জনটা ভিতর থেকে নিরাময় নিরাময় হয়ে যাবে, একদম নিশ্চিন্ন হয়ে যাবে, আর বাইরে বেরোবে না একদম। সুতরাং যখনই কোনো পেশেন্ট দেখব, তার সমস্ত লক্ষণ জেনে তাকে সেইভাবে পুঙ্খানুপুঙ্খভাবে ডায়াগনোসিস করে মেডিসিন প্রয়োগ করতে হবে। মনে রাখবেন যে যে কোনো জ্বরে এক্সিমার বা ধাত দাদের ক্ষেত্রে এখন যে সমস্ত গরমে প্রচণ্ড চুলকানি হচ্ছে, এদের কিন্তু প্রধান মেডিসিনটি হলো ব্যাসিলিনাম ওয়ান এম, একটা ডোজ পনেরো দিন অন্তর অন্তর, আর সঙ্গে যে মেডিসিনটি আসবে সেটা দিতে পারেন। যেরকম বক্স আসতে পারে, অ্যানাগ্লেস আসতে পারে, অ্যাসিড ক্যালাইসোফেনিক আসতে পারে, টেলুরিয়াম আসতে পারে, যেটা আসুক না কেন সেটা দিয়ে দেবেন থার্টি পাওয়ার দিনে দুবার সকালে বিকেলে। আর ক্যালিসাল চারটি করে ট্যাবলেট দিনে দুবার দেবেন, দেখবেন আস্তে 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 তার সমস্যাগুলো সমাধান হয়ে যাচ্ছে। ভীষণ কার্যকরী মেডিসিন, যদি আমরা সঠিকভাবে মেডিসিন প্রয়োগ করতে পারি অভ্যর্থ কাজ পাবো রোগীর ক্ষেত্রে, এটা নিশ্চিত। অনেক সময় দেখা যাচ্ছে রোগী গান করতেছে, হঠাৎ করে ঠান্ডা লেগে গেল, ঠান্ডা লেগে তার গলা বসে গেছে, আর সুর বেরোচ্ছে না, গলার ভয়েস আর বেরোচ্ছে না, একদম গলা পুরোপুরি বসে গেছে। কখন যে ঠান্ডা লাগলো, কীভাবে ঠান্ডা লাগলো নিজে বুঝতে পারতে না। একটা মাত্র মেডিসিন বোরাক্স, মনে রাখবেন। যদি তার গলায় ব্যথা থাকে তাহলে বোরাক্সের সঙ্গে আপনি ম্যাকফাস্ট বারো এক্স দেবেন। বোরাক্স দিনে দুবার দেবেন, সকালে বিকেলে এক ফোঁটা করে বা দু ফোঁটা করে, আর সঙ্গে ম্যাকফাস্ট বারো এক্স এক করে ট্যাবলেট দিনে দুবার দেবেন। দেখবেন আস্তে আস্তে তার গলায় ব্যথা কমে যাচ্ছে, আর তার গলা ভাঙা মোটামুটি চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে তার গলা ব্যথা কমে গলা ভাঙা কমে গেছে, ক্লিয়ার হয়ে যাবে। এত বড় মারাত্মক মেডিসিন। সুতরাং বোরাক্স মেডিসিনটি এমন একটা মারাত্মক মেডিসিন যা অভ্যর্থ কাজ করে যদি আমরা সঠিক প্রয়োগ করতে পারি, কিন্তু আমরা সঠিক প্রয়োগ করতে পারি না। আমরা যখনই কোনো পেশেন্ট দেখি কষ্টিকা ওয়ান এম সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি, হিতে বিপরীত হয়ে গেল। শুনেছি যে অমুক বলেছে আমার গলা ভাঙা কমেছে কোষ্টিকামে, কত পাওয়ার দিচ্ছে, কত কীরকম কোন সিমটমের উপর দিচ্ছে তা কিন্তু আমরা শুনি না, আমরা দেখি না। গলা ভাঙা কমে কোষ্টিকামে তার কি শুনেছি কার কাছে, অমুকের কাছে গলা ভাঙা কমে কোষ্টিকামে, কোষ্টিকাম দিয়ে দাও ওয়ান এম, ব্যাস বেড়ালো চেঁচা এই বেড়া। কিন্তু কোন ক্ষেত্রে কোষ্টিকাম দিতে হবে, কোন ক্ষেত্রে ব্রক্স দিতে হবে, কোন ক্ষেত্রে কার্বোভেজ দিতে হবে তা কিন্তু জানার দরকার আমাদের নেই। আমরা নাইনটি পার্সেন্ট এরকমই চিকিৎসক বা এরকমই মানসিকতা আমাদের। অমুক গান গাইছে, বলছে আমি কোষ্টিকাম খাই, দাও কোষ্টিকাম দিয়ে দাও ওয়ান এম দুটো পার ডোজ, এক শিশি দিয়ে দাও, রোজ এক ফোঁটা করে খাক। দেখা গেলো তার গলা ভাঙা তো চলে গেছে, আরও পাঁচটা রোগের উৎপত্তি হয়েছে, হোমিওপ্যাথি বদনাম হবে তারপরে ও তো কাজ হয় না। কিন্তু আমরা যদি সঠিক সিমটম সঠিক ধারণা নিয়ে মেডিসিন প্রয়োগ করি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হব, কোনো ভুল নাই। কিন্তু আমাদের জানতে হবে যে কোন ক্ষেত্রে ব্রস দেবো, কোন ক্ষেত্রে কোষ্টিকাম দেবো, এটা জানতে হবে। জেনে মেডিসিন প্রয়োগ করলে অবশ্যই কাজ এবং সুন্দর রেজাল্ট আসবে।
কিন্তু মনে রাখবেন বোরাক্স থার্টি পাওয়ার দিনে দুবার, সকাল বিকেলে দুবার দেবেন, পরপর চার দিন দেবেন, পরের সপ্তাহে তিন দিন, পরের সপ্তাহে তিন দিন, এভাবে দিতে থাকবেন। দেখবেন আস্তে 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 সে সুস্থ হয়ে যাচ্ছে। অনেক সময় রোগীতে এসে বলে, ডাক্তারবাবু আমার পেটে জ্বালা, গলা জ্বালা, গলা বুক জ্বালা করে, সে বিকট জ্বালা, পেটে অত্যন্ত গ্যাস, পুরো পেটে কখনো কখনো গ্যাস হয়, বেশিরভাগ উপর পেটে গ্যাস হয়, এভাবে করে ঢেকুর ওঠে, পচা দুর্গন্ধ ঢেকুর উঠতেছে এবং জ্বালা থাকে সবসময়, প্রস্রাবও জ্বালা থাকে। মাত্র দুটো মেডিসিন দেবেন এখানে, কার্বোভেজ এবং ক্যান্থারিস। মনে রাখবেন, যখনই রোগী এসে জ্বালার কথা বলবে এবং গ্যাসের কথা বলবে, গ্যাস কিন্তু তিন প্রকার হয়, তল পেট, উপর পেট এবং গোটা পেট। যখনই উপর পেটে হয় গ্যাস তখন সেটা কার্বোভেজ, যখনই গোটা পেটে হয় সাইনা, এবং যখনই তল পেটে হয় সেখানে কিন্তু লাইকোপোডিয়াম। কিন্তু যখনই রুগী এসে বলবে যে আমার উপর পেটে হেউ করে ঢেকুর উঠতেছে, জ্বালা, অত্যন্ত জ্বালা, পেশাবে জ্বালা আছে, অত্যন্ত অস্থিরতা ভাব, সেক্ষেত্রে কার্বোভেজ এবং ক্যান্থারিস এই দুটো মেডিসিন সিমটম অনুযায়ী দেবেন। যেখানে কার্বোভেজের সিমটম সেখানে কার্বোভেজ দেবেন, যেখানে ক্যান্থারিসের সিমটম সেখানে ক্যান্থারিস দেবেন। যদি দেখা যাচ্ছে তো অম্বল গ্যাসের জন্য হচ্ছে প্রচণ্ড হারে জ্বালাটা, যদি দেখা যাচ্ছে প্রচণ্ড হারে জ্বালা হচ্ছে, গলা বুক জ্বালা করতেছে, যা খাচ্ছে মুখ টক হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে রবিনিয়া মাদার দেবেন পাঁচ ফোঁটা করে তিনবার খাওয়ার পরে। যদি দেখা যাচ্ছে কারণ রবিনিয়া মাদার খাচ্ছে না, পায়খানা ক্লিয়ার নেই, ঘুম নেই, ঘুম রাত্রি বারোটার পরে ঘুম আসছে না, বারোটার আগে যা ঘুম হয়, পায়খানা করার পর মনে হচ্ছে একটু রয়ে গেল ভিতরে, পায়খানা খুব শক্ত আসছে, সেক্ষেত্রে কিন্তু নাক্স মাদার দেবেন। অর্থাৎ প্রত্যেকটা মেডিসিনের সঙ্গে যখন এই সিমটমগুলি আসবে, জ্বালা পেটের সমস্যা সিমটমগুলি আসবে, সেক্ষেত্রে তিনটে চারটি মেডিসিন মনে রাখবেন আপনারা। এক হচ্ছে আমলকি, এক হচ্ছে রবিনিয়া, এক হচ্ছে নাক্স, এক হচ্ছে ক্যারিকা পেপে। এই চারটি মেডিসিনের বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এই চারটি মেডিসিন কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হবে রোগী, যদি আমরা সঠিকভাবে সঠিক সিমটম জেনে মেডিসিন প্রয়োগ করতে পারি। মোটে চারটি মেডিসিন, আমলকি, ক্যারিকা পেপে, রবিনিয়া এবং নাক্স, এই চারটি মেডিসিন যথেষ্ট। হরিতকি মকি কোনো দরকার নেই। এই চারটি মেডিসিন আপনারা সিমটম অনুযায়ী দিয়ে দেবেন যেটা খাটে। কিন্তু এই চারটি মেডিসিন সম্বন্ধে যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, এই চারটি মেডিসিন সম্বন্ধে আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে ধারণা রাখবেন, তাহলে গ্যাস অম্বলের রোগীর চিকিৎসা করতে সময়ই লাগবে না, তিন মাসে হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হয়ে যাবে রোগী। কিন্তু রোগীর খাদ্য খাবারের উপর গুরুত্ব দিতে হবে। তাকে ওষুধ দিয়ে দিলাম, সে যা খুশি খেয়ে বেড়ালো, কোনো কাজ হবে না। তাকে খাদ্য খাবার চেক দিতে হবে। অ্যালোপ্যাথি কাছে গেলে কেমন তিন মাস বেড রেস্ট নাও, ছয় মাস বেড রেস্ট নাও, এ খাবো না, তা খাবো না, হ্যান খাবো না, ত্যান খাবো না, সব খাওয়া বন্ধ করে দেবে। আর আমাদের কাছে আসলে আমরা সব খাবো, ওষুধ দাও, অথবা রোগ সেরে যায়, কিন্তু সম্ভব না। খাবার তাকে চেক দিতেই হবে। তার রোগ সারতে গেলে, পেটের রোগ সারতে গেলে খাবার তাকে চেক দিতে হবে, তাহলে কিন্তু রোগ সারবে না। স্টেট কার্ড বলে দেবেন রোগীর, তাহলে কিন্তু রোগ সারবে না, বন্ধ হবে একদম। স্টেট কার্ড, এই খাবারগুলো বন্ধ। যদি না বন্ধ করতে পারো চলে যাও অন্য জায়গায়, অ্যালোপ্যাথি কাছে চলে যাও, যে দশ হাজার খরচ করে রাখো যাও।
দেখবেন একদম স্ট্রেট কাট কথা বলে দিলে রুগীর মাতব্বরিতে কিন্তু চিকিৎসা করবেন না। আমরা যারা হোমিওপ্যাথি চিকিৎসক, নূতন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথি পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা কিন্তু রুগীর কথা মতো চলবেন না, রুগী আপনাদের কথা মতো চলবে, তাহলে কিন্তু রোগ সারবে, তাহলে বদনাম হবে না। আর যদি আপনারা রোগীর কথা মতো চলেন বদনাম হবে, ও ওষুধে কাজ হয় না। একদম পরিষ্কার বাংলা কথা। আমি যে কথাগুলো বলি কিন্তু আমার অভিজ্ঞতার কথা বলতেছি, একদম স্ট্রেট কাট বলে দিতে হবে রুগীকে, কারণ রুগী আজকাল ভালো না, ওরা আজকে এখানে যাবে, কালকে সেখানে যাবে, তারপর দিন আবার চলে যাবে, আর ওই নানান ধরনের নানান রকম মন্তব্য দেবে, আর দৌড়ে বেড়াবে, টাকা ফেরত দেবে, আর কোনো কাজ নেই এদের। এক জায়গায় স্থিরভাবে খাবে না, এক জায়গায় স্থিরভাবে খাওয়াতে গেলে যদি রুগী খাওয়াতে পারেন তাহলে রুগীর যেটা বলবে সেটি শুনতে হবে। রুগীর যদি রোগ সারতে চায় পরিষ্কার বলে দিতে হবে, যদি রোগ সারতে চান আমি যা বলবো তাই শুনতে হবে, তাই যদি পারিস ওষুধ খা, না পারিস তো কাটি পড়, একদম স্ট্রেট কথা। তা নাহলে কিন্তু রুগী সারবে না, শুধু বদনাম হবে। ও হোমিওপ্যাথি কাজ হয় না। অ্যালোপ্যাথি কিন্তু বছরের পর বছর খাবে, কোনো বদনাম নেই। কিন্তু হোমিওপ্যাথি আগের টাকা দুইবার খেলে যদি কাজ না করে ওতে ওতে কাজ হয় না, ও ফটে কাজ হয় না। কাজে সেটি সবসময় খেয়াল রাখতে হবে। যারা নতুন চিকিৎসক তাদের উদ্দেশ্যে আমার প্রথম প্রধান বক্তব্য যে তোমরা যারা নতুন চিকিৎসক বা আপনারা যারা নতুন চিকিৎসা করতেছেন তারা সবসময় খেয়াল রাখবেন যে রুগী মাতব্বরির মতো চলবেন না কখনো, আপনাদের মাতব্বরির মতো রুগী চলবে, তাহলে রোগ সারবে। আর যদি রুগীর মাতব্বরির মতো চলেন রোগ তো সারবেই না, বরঞ্চ বদনাম হবে। একদম পরিষ্কার বাংলা কথা আমার কাছে। আমি যে কথাগুলো বলবো একদম স্ট্রেট কাট, কোনো রকম কোনো লুকোচুরি কিছু নেই কিন্তু এর মধ্যে, পরিষ্কার বাংলা। তাহলে রোগী সারতে সুবিধা হবে এবং আপনারা সুনাম অর্জন করতে পারবেন। আর তাই যদি না পারেন ছেড়ে দেবেন, ডাক্তারি করার দরকার নেই, ওই জন্দি খাবেন অথবা রাজমিস্ত্রি জোগালি করে বেড়াবেন, তা নাহলে এ সমস্ত চিকিৎসা করার দরকার নেই। হোমিওপ্যাথি চিকিৎসা করতে হলে সেভাবে করতে হবে যাতে রুগীটি কথা শোনে। আর পঞ্চাশটা ওষুধ দিলে কাজ হবে না। রুগী আসলো, দাও দশ টাকা দাও, বিশ টাকা দাও, কোনো লাভ নেই, ওরম রুগী দেখার দরকার নেই, ওরম রুগী দেখে লাভ নেই কোনো, ওতে বদনাম ছাড়া সুনাম হবে না কোনো দিন। রুগীর কাছে সঠিকভাবে পয়সা নিতে হবে, তাহলে কিন্তু রোগ সারবে না। রুগী একটা আনলো, বললো দাও বিশ টাকা দাও, বিশ টাকার ওষুধ কিচ্ছু হয় না, একটা রোগও সারে না বিশ টাকার ওষুধই, খালি খালি বদনাম করতে হবে। অ্যালোপ্যাথির কাছে গেলে পাঁচশো টাকা ফি নেবে না, দু হাজার টাকার ওষুধ লাগবে না, দশ টাকার কাজ হয় না। পরিষ্কার বাংলা কথা, শুধু একদম স্ট্রেট কাজ বলে দিতে হবে রুগীরই, তাহলে কিন্তু রোগ সারবে না, শুধু বদনাম ছাড়া কিছু নেই।